হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ দর্শক অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি গ্রেসার আছে, ফেন্সি আছে, সব কিছু মিলানো আছে, ভালো ভালো কিছু কালেকশন আছে। আপনারা কেউ না টাইনা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। খুবই ভালো কিছু কবুতর আছে দর্শক, আর খুবই কম দামে আজকে ইনশাল্লাহ। তো দর্শক যার যে কবুতর পছন্দ আপনারা কালেকশন করতে পারেন। আর আমার ঠিকানাটা বরাবর মতো আগে যা ছিল তাই, ঢাকা বাসাবো মাদারটেক। ফোন নম্বর 01954592216, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যেই কবুতর পছন্দ হয় অবশ্যই আমার এখানে সরাসরি চলে আসতে পারেন, চলে এসে সরাসরি দেখে কালেকশন করতে পারেন, অথবা আপনারা চাইলে সারা Bangladesh ডেলিভারি নিতে পারেন দুই একটা জেলা বাদে। দর্শক আজকে আলহামদুলিল্লাহ খুবই কম দামে কবুতর থাকবে দর্শক, খুবই কম দামে, আসলে অকল্পনীয়, কল্পনার বাইরে দর্শক, খুবই কম দামে কবুতর থাকবে। আপনারা দয়া করে না টাইনা ভিডিও দেখবেন এবং যাদের মনে সন্দেহ তারা সরাসরি আমার এখানে চলে আসতে পারেন, আইসা সরাসরি দেখা কালেকশন করে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবগুলো সুস্থ ফিট আছে। আর অবশ্যই অবশ্যই এখন ঠান্ডার সিজন দর্শক, শেষ পর্যায়ে প্রায় ঠান্ডা, তো আপনারা সবাই কবুতরকে ঠান্ডার যেখান থেকেই নেন, নেওয়ার পর পর একটু ঠান্ডার ওষুধ খাওয়াবেন, যেহেতু জার্নি করে যায় কবুতর অনেক দূরের পথ, তো আপনারা একটু ঠান্ডার ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ ভিতরে কোনো বাতাসজনিত ঠান্ডা থাকলে এটা কাইটা যাবে। আর দয়া করে কবুতর কিনা আল্লাহর হস্তে কেউ রাখবেন না দর্শক। একজন 500 টাকা অ্যাডভান্স করে 200 টাকা অ্যাডভান্স করে দেখা গেছে কবুতর রাখা দেন 4 দিন 5 দিন, এইটা দর্শক আর সম্ভব না। আজকের মধ্যে যারা কবুতর ডেলিভারি না নেবেন তাদের কবুতর আমি দর্শক বিক্রি করে দিব, তাদের টাকা তাদের ফেরত দিয়ে দিব। আপনাদেরকে ফোন দিলে আপনারা ধরেন না, আপনারা 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টার কথা বলে শুধু বারবার ঘুরান, লেট করান, এটা একটা সমস্যা দর্শক, এটা প্রচুর একটা হ্যাসেল। দয়া করে আমি কম দাম দিই একটা কারণে আমার কবুতর আসে একদিক দিয়ে চলে যায় আরেক দিক দিয়ে, তো দয়া করে আপনারা আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না, এক দামে এক রেট থাকবে সব জিনিস। আর কবুতর কেনার পর অবশ্যই কালেকশন করে নিয়ে যাবেন, ডেলিভারি নিয়ে যাবেন দর্শক। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাদের ভালো লাগে, যাদের ভালো লাগে না তারা তো লাগেই না, তাদের সাবস্ক্রাইব করার দরকার নাই, দেখারও দরকার নাই। আর অবশ্যই যারা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন দর্শক। শুরু করে দিতেছি, আসসালামু আলাইকুম। দর্শক ভিডিও শুরুতে একজোড়া শোকিং দেওয়া শুরু করতেছি। দেখেন মানে রে খাঁচার থেকে বের করা মাছ, মানে এই যে কি পরিমাণ ঠোকরাঠুকরি করা দর্শক, এই যে দেখেন কি পরিমাণ ঠোকরাঠুকরি করা, এই যে বাইরে ভাই যেই ব্যথা লাগে। <laughs> খুবই সুন্দর একজোড়া হোয়াইট কালারের শোকিং কবুতর আসলে বর্তমানে খুবই চাহিদা দর্শক। দেখেন মাদিটা পুরো ডিমের থেকে নিয়ে আসা কবুতর, দুইটারই গোলাপি ঠোঁট এবং লাল গিয়ারের কবুতর দর্শক, নর্মাদি দুইটাই একদম সুস্থ সবল ফিটফাট, আল্লাহর রহমতে বিশাল সাইজের একদম শোকিং কবুতর দর্শক। একজোড়া হোয়াইট কালারের শোকিং, এই শোকিং পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক, বাটার রেট মাত্র 2500 টাকা দর্শক। ওরে বাবা দেখছেন কি ঠোকর দেয় দর্শক, আসলে মাদিরে প্রচুর পরিমাণে মারতেছে দর্শক, এর খাঁচাই হাত দেওয়া যায় না এর ভয়ে। দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ কবুতরগুলো, আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিজেরটা নিজেই করবে, কোনো যাই ঝামেলা নাই। একদম বিশাল সাইজের জায়ান্ট সাইজের একটা কবুতর, আপনারা সরাসরি আইসা দেখা কালেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা ডেলিভারিও নিতে পারেন সারা Bangladesh, দুই একটা জেলা বাদে দর্শক। একদম পুরো নৌকার মতো গোল দর্শক কবুতরগুলা খুবই বড় সাইজের। আপনারা সরাসরি আইসা দেখলে 100% আপনাদের পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো কারণ নাই দর্শক। যার পছন্দ হয়, এটা হচ্ছে মাদিটা, একদম রানি একটা কবুতর। এই দেখ বাইরে হাত দিতেই লাগে ভয়, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ একটা কবুতর। একদম 2500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে নটটা, দেখেন ডাকতেছে, এবং ওইটা হচ্ছে দর্শক মাদিটা। দেখেন মাদিরে মারতে মারতে মাদিরে দেখাবো কি সুযোগই পাইতেছি না দর্শক, এত পরিমাণ মারতেছে। হাত দিলেই শুধু মারতে আসে, দেখেন হাত দিলেই মারতে আসে। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক মাদিরে কি পরিমাণ মারে, খালি ডিমের থেকে নিয়ে আসা কবুতরটা। এই যে দেখেন নর কিন্তু নন স্টপ ডাকে, নন স্টপ, খুব খেপা নর দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর দর্শক। দেখেন এটারও মাদিরে কি মানে ডাকবে কি, খালি মারে দর্শক মাদিরে। এই দেখেন স্প্যাঞ্জেল স্ট্রেচার একটা কবুতর। আসলে কবুতরগুলো আজকে খুবই খুবই অ্যাক্টিভ কবুতর প্রত্যেকটা দর্শক, নরমাদিগুলো প্রত্যেক। দেখেন এই কবুতরের কালারটা দেখেন দর্শক, এই যে মাদির কালারটা দেখেন, একদম সুস্থ ফিট জর্জরা, একদম ফিট ফাট কবুতর দর্শক, আনফিট কোনো কবুতর নাই দর্শক এখানে। দেখেন এই যে নর কিন্তু আসলে আজকে নরগুলো পুরো বাগা নর, কবুতরে মারতে মারতে এক একটারে অবস্থা পুরো কাহিল বানায় ফেলাইছে প্রত্যেকটারে দর্শক। তো এই কবুতরের জোড়াটা যদি আপনার এই মাদির সম্ভবত ডিম দিয়ে দিবে দর্শক, সম্ভবত ডিম দিয়ে দিবে। এই কবুতরটা নিজের বাচ্চা নিজেই করে ইনশাআল্লাহ, কোনো ঝামেলা নেই। দেখেন নর কিন্তু ডাকতেছে এবং প্রচুর পরিমাণে অ্যাক্টিভ কবুতরগুলো দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক। আমি একটু ঘুরাই ফিরে দেখা চলে কবুতরটা ভয় পাইতেছে দর্শক, যার কারণে এদিক সেদিক মুভ করতেছে বেশি। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র 2500 টাকা দর্শক। স্ট্যান্সিল স্ট্রেচার কবুতর দর্শক, এগুলো কিন্তু খুবই কম পাওয়া যায় বর্তমানে দর্শক। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। একদম বিন্দু পরিমাণ অসুস্থ নাই, বিন্দু পরিমাণ আনফিট নাই। কবুতরের ফিটনেসটা দেখেন দর্শক, আপনারা ফিটনেসটা দেখেন, খুবই ফিটফাট কবুতরটা দর্শক। যার পছন্দ হয় সরাসরি আসবেন, দেখবেন, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। যার পছন্দ হয় নিয়ে যাবেন, একদম এক রেট দর্শক। আজকের জন্য মাত্র 2500 টাকায় স্ট্যান্সিল স্ট্রেচার কবুতর মাত্র 2500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটি, এটা মাদিটা, এটা দর্শক নটটা, একদম ছটফটে কবুতর দর্শক। আল্লাহর রহমতে কোনো অসুস্থতা নাই, কোনো ঝামেলা নাই। এই যে দর্শক দেখেন খাঁচায় ছাড়ছে, এই যে এখন নর দেখতেছে, দেখছেন নর কি পরিমাণ ডাকাডাকি করে দর্শক, দেখেন প্রচুর পরিমাণ ডাকাডাকি করে দর্শক কবুতরটা, একদম সুস্থ ফিট, একদম সুস্থ ফিট দর্শক, ঝরঝরা কবুতর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া নান কবুতর দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ইতিহাসের রেকর্ড প্রাইস মাত্র 1200 টাকা একজোড়া রানিং নান কবুতর, একদম ফুল ফ্রেশ দর্শক, কোনো সাদার মধ্যে কালো নাই, কালোর মধ্যে সাদা নাই আল্লাহর রহমতে দর্শক। নর মাদি 100-এ 100, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম ডিম বাচ্চা আল্লাহর রহমতে 100-তে 100% ওকে আছে। এই কবুতরটা আপনাদের কারো ভালো লাগলে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 1200 টাকায়। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম অফারে মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রাস্তায় কোনো দামাদামি করবেন না, একদম এক রেট দর্শক, বাটা রেট ফিক্সড। আজকের জন্য মাত্র 1200 টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গ্রিজেল স্প্যানিশ দর্শক, দেখেন নর কিন্তু পুরো পাগলের মতো ডাকতেই থাকে দর্শক, প্রচুর ডাকে। আর এটা হচ্ছে মাদিটা দেখেন, এদের ডিসপ্লেতে কি দেখাবো, ডিসপ্লেতে আনলে আবার ডাকে না দর্শক, ভয় পায়, এই জন্য আগে এদেরকে এখানেই দেখাই নেই। দেখেন মাদিটা কিন্তু সেই কোয়ালিটির, এই যে দর্শক নটটা একদম ঝরঝরাট পরপরা দর্শক, একদম সুস্থ সবল একটা কবুতর, আফসান গ্রিজেল জিএনএস গরগরীয়। যদি আপনাদের কারো পছন্দ হয় পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক, বাটা রেট আজকের জন্য শুধুমাত্র মাত্র আজকের জন্য 3200 টাকায়। সারা Bangladesh চ্যালেঞ্জ দিলাম, এইসব দামে অনলাইনে কোনো লোক বিক্রি করে না দর্শক। এই এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা, দেখেন একদম পুরা ঝরঝরা কবুতর, সুস্থ কবুতর দর্শক। এই যে দেখেন নরের ডাকটা আগে দেখেন, মাত্র 3200 টাকায় একজোড়া জিএনএস কবুতর গ্রিজেল কালারের দর্শক, সারা Bangladesh চ্যালেঞ্জ। এই দামে Bangladesh এ কেউ সেকেন্ড লোক নাই দিতে পারবে দর্শক। আগে নরের ডাকটা দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন কি পরিমাণ ডাকে। এই যে দর্শক মাদি ছাড়লাম এখন, দেখেন দেখেন আজকের জন্য মাত্র 3200 টাকায় দিয়ে দিচ্ছি দর্শক, মাত্র 3200 টাকায়, একদম ডিসকাউন্ট, সেরা ডিসকাউন্ট অফারে দর্শক। মাদির কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, মাত্র 3200 টাকা হলে একদম সুস্থ সবল ফিটফাট কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, 100% ইনশাআল্লাহ ডিম বাচ্চাও কি আছে, কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে দর্শক, যার লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন দুইটা লাল লাহোরি মাদি কবুতর, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট 8 পরের মাদি, আর এটা হচ্ছে রানিং মাদি দর্শক। দেখেন আল্লাহর রহমতে একদম ঝরঝরা একটা কবুতর, দুইটা কবুতরই, যাদের লাগে প্রয়োজন হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক। এটা চোখে কিন্তু লাল গিয়ার আছে দর্শক, এই যে দেখেন, আর এটা দর্শক এই দেখেন দুইটার চোখই যথেষ্ট লাল গিয়ারের, খুবই সুন্দর দর্শক পেয়ারটা, সরি দুইটা মাদি, এটা হচ্ছে 8 পরের, এটা হচ্ছে রানিং মাদি। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য একদম এক রেট, দুই পিস মাদি মাত্র ডিসকাউন্ট সিয়াম উপলক্ষে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় লাল লাহোরি দুই পিস মাদি দর্শক। পায়ের ফেদার দেখেন, লাল লাহোরি কবুতর দর্শক, লাল লাহোরি দুই পিস মাদি মাত্র 1100 টাকায়, সারা Bangladesh চ্যালেঞ্জ, সেকেন্ড কোনো লোক নেই এই দামে দিতে পারবে দর্শক। মাত্র অনলি 1100 টাকায় আপনারা দুই পিস মাদি কালেকশন করতে পারবেন, একটা হচ্ছে রানিং, একটা হচ্ছে 8 পরের মাদি, মাত্র আজকের জন্য 1100 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আমেরিকান সেন্টের বেবি, আমেরিকান সেন্টের একজোড়া বেবি দর্শক। এইগুলো আসলে নর্মালি এখনো শিওর না, মোটামুটি আপনার একা একা খাইতে পারে আর কি, বাবা মা থেকে আলাদা করছে কয়েকদিন হয়েছে। তো এই বেবি জোড়াটা আপনাদের যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1000 টাকায়। আমেরিকান সেন্টের বেবি জোড়াটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায়। যার পছন্দ হয় সে এসে কালেকশন করতে পারেন। তবে আমার ধারণা থেকে মনে হয় এই বাচ্চাটা, সামনের এই বাচ্চাটা মাদি হবে, পিছনেরটা আমি বলতে পারতেছি না। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। একদম চোখ টোক সব ওকে আছে, আমি একটু আপনাদের দেখাই দিই দর্শক। দেখেন এই এগুলো খুবই সুস্থ এবং ফিট কবুতরগুলা, আপনারা লাগলে সরাসরি আইসা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। একদম সুস্থ ফিট কবুতরটা দর্শক, আল্লাহর রহমতে তেমন কোনো মিসমার্কিং নাই। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য একদম এক রেট দর্শক, ফিক্সড মাত্র 1000 টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো কর্মনা কবুতর দর্শক, খুবই সুইট, খুবই সুইট এবং কিউট একজোড়া কবুতর দর্শক। কালো কর্মনা কবুতর এখন খুবই কম পাওয়া যায় দর্শক। জাস্ট খোপাগুলা খেয়াল করেন দুইটা কবুতরেরই, মাশাআল্লাহ খুবই সুইট এবং খুবই কিউট একজোড়া কবুতর দর্শক। তো এই পেয়ারটা আল্লাহর রহমতে রানিং একটা পেয়ার, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, মাত্র ফিক্সড বাটার রেট, মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। 1500 দিলাম না, একদম দর্শক সীমিত লাভে মাত্র 1400 টাকা হলে এই কর্মনা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম ফুল ফ্রেশ আল্লাহর রহমতে, কোনো সাদায় কালো নাই, কালোর মধ্যে সাদা নাই ইনশাআল্লাহ, ফুল ফ্রেশ আছে। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম অরিজিনাল মার্কিং এর একটা কবুতর, যার পছন্দ হয় আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট 1400 টাকা ফিক্সড রানিং একটা কবুতর দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, খুবই সুন্দর সুইট একটা কবুতর। আসলে আজকের কবুতরগুলো মানে আপু আন্টিদের খুব পছন্দ হবে আশা করি। খুবই সুন্দর কবুতরগুলো দর্শক, খুব কিউট কবুতরগুলা দেখেন, একদম পুরা পুতুলের মতো দর্শক, একদম অরিজিনালি পুতুলের মতো এই পেয়ারটা। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে, একদম মাত্র 1000 টাকা দর্শক। আল্লাহর রহমতে পুরো সম্পূর্ণ সুস্থ ফিট, ডিম বাচ্চা 100 100 ওকে আছে ইনশাআল্লাহ। যার লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য মাত্র 1000 টাকা দর্শক। দেখেন কবুতরগুলো একটু লাড়া ছাড়া দুই পাশে দেখাই দেই, ডিসপ্লেতে আসছে দর্শক, সব কবুতরই ভয় পায় একটু দর্শক। দেখেন একদম সুস্থ সবলই আছে, যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক। আজকের জন্য মাত্র একদম এক রেট 1000 টাকায় দর্শক, মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট কালারের শোকিং এর নর কবুতর দর্শক। এই শোকিং এর নরটা যদি আপনাদের কারো পছন্দ হয়, রানিং একটা নর, কারো পছন্দ হলে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় এই হোয়াইট কালারের নটটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। একদম টানা পায়ের কবুতর, কোনো আল্লাহর মধ্যে যাই ঝামেলা নাই, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম এক রেট দর্শক, ফিক্সড মাত্র 500 টাকায়। দেখেন বিশাল সাইজের একটা কবুতর দর্শক, একদম পায়ের আঙ্গুল টাঙ্গুল সব ঠিক আছে দর্শক, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। রানিং একটা নর মাত্র 500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা জিএনএস নর কবুতর, হোয়াইট জিএনএস নর। জাস্ট চোখের গিয়ারটা খেয়াল করেন দর্শক, চোখের গিয়ারটা একদম 100-তে 100 একটা কবুতর দর্শক। খুবই বড় ঝোল আছে দর্শক। এখন খাবার দাবার কিছু এখানে ডাকতেছে, ওনা ভয় পাইতেছে দর্শক। কবুতরগুলো একটু আগে নিয়ে আসছি, এর জন্য ভয় পাইতেছে দর্শক কবুতর জোড়া কবুতরগুলো সবই। তো এই পেয়ারটা সরি সিঙ্গেল নটটা একদম ফুল রানিং আছে, যদি আপনাদের কারো পছন্দ হয় নটটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড বাটা রেট মাত্র 1000 টাকায় দর্শক। কারো পছন্দ হইলে আরে বাবারে, কারো পছন্দ হইলে কালেকশন করে নিয়ে যাবেন, একদম 1000 টাকা দর্শক, ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যার ভালো লাগে সে আইসা কালেকশন করতে পারেন। একদম সুস্থ সবল আছে, একদম চোখের গিয়ার পর্যাপ্ত লাল, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাফেট হেলমেট কবুতর। দেখেন দর্শক, দেখেন কবুতরের নরের কি ডাক, আগে ডাকটা দেখাই দর্শক, পরে ইত্যাদি ইত্যাদি ডেফিনেশনে বলবো। হাতেই দর্শক বিট দিয়ে দিতেছে কবুতর, কি বলবো আর দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মার্কিং দেখেন, একদম কোনো মিসমার্কিং এর ছোঁয়াও নাই দর্শক এখানে। আল্লাহর রহমতে একদম ফুল ফ্রেশ একটা কবুতর, মাপের হেলমেট জোড়া। দর্শক এই হেলমেট পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট। আজকের জন্য মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে হেলমেট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সারা Bangladesh চ্যালেঞ্জ, এইসব দামে দর্শক কোনো লোক কবুতর বিক্রি করতে পারবে না এক সিয়াম ব্যতীত। তো যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। একদম রানিং একটা পেয়ার, 100% ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। এটা হচ্ছে মাদি, আবারও দেখাই দিই, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। একদম ফুল ফ্রেশ একটা কবুতর, মাত্র 1200 টাকায়, অনলি মাত্র 1200 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় সরাসরি এসে দেখে কালেকশন করতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন। যার পছন্দ হয় নিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কবুতর নিলে টাকা অ্যাডভান্স করবেন, টাকা অ্যাডভান্স ছাড়া দর্শক কারো কবুতরই রাখা হয় না। যার পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে দর্শক নটটা। আল্লাহর রহমতে একদম ঝরঝরে একটা কবুতর দর্শক, আল্লাহর রহমতে। আর যারা জানেন ঝর্ণা শাটিন সম্পর্কে, যারা পালছেন তারা হয়তো বা জানেনি যে ঝর্ণা শাটিন কবুতর কত পরিমাণে বাচ্চা কাচ্চা করে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চার দিক থেকে এইসব কবুতর একদম বলার লাগেই না দর্শক। এই দেখেন তাই সরি করি এবং তাই সবকিছু আল্লাহর রহমতে ওকে আছে। এটা হচ্ছে মাদিটা, এই যে দর্শক নরের করি এবং তাই আল্লাহর রহমতে সবকিছু ওকে আছে, কোনো ঝামেলা নাই। যদি যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় এই ঝর্ণা শাটিন পেয়ারটা হাট বাজার সারা Bangladesh এও নাই, কোনো একটা লোকাল হাট বাজারে গেলে দর্শক এই দামে কবুতর নাই দর্শক, আমি যেই দামে দিতেছি মাত্র 800 টাকা হলে ঝর্ণা শাটিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। আবারও ভালোভাবে দেখেন, এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর দর্শক, একদম সুস্থ সবল ঝরঝরা আছে, যার পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক 800 টাকা মাত্র। দর্শক আগে নরের ডাকের কোয়ালিটি দেখেন আর মাদিটা দর্শক এই খাঁচায় আসলে দুইটা কবুতর একসাথে জায়গা নেয় না দর্শক। দর্শক আগে নরের কোয়ালিটি দেখেন, একদম পুরা ফ্লোর টাচ কবুতরটা দর্শক, একদম একটার দামই দর্শক আজকে দুইটা দিয়ে দিব, একটা কবুতরের দামে দর্শক শুধুমাত্র। দেখেন নরের কি কোয়ালিটি দর্শক দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। এটা হচ্ছে নর, হোয়াইট মন্ডি নর, এই যে এটা হচ্ছে মাদিটা দর্শক। আসলে এক খাঁচায় দর্শক দুইটা জায়গা নেয় না, এই জন্য একটু আলাদা আলাদা রাখছি। তো এই পেয়ারটা দর্শক খুবই সুন্দর একটা পেয়ার এবং খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক দেখেন, এটা আসলে ডিসপ্লেতে জায়গা নিবে না দর্শক, এই জন্য এইখানেই দেখাইতেছি। কবুতরটা অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের। আপনারা যারা কালেকশন করতে চান সরাসরি আসতে পারেন অথবা ডেলিভারি নিলে নিতে পারেন। যদি কেউ নিতে চান এই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র একদম এক রেট হোয়াইট মুন্ডিয়ান মাত্র 2500 টাকায়। হোয়াইট মুন্ডিয়ান কবুতর মাত্র 2500 টাকায়, Bangladesh চ্যালেঞ্জ করা দাম দর্শক। একটা সিঙ্গেল নর কিনতে গেলেও 3 থেকে 4 হাজার টাকা লাগে মিনিমাম।
সেখানে দর্শক জোড়া দিয়ে দিলাম মাত্র 2500 টাকা, একদম সুস্থ ফিট ঝরঝরা কবুতর। দেখেন ফ্লোর টাচ, একদম পুরা ফ্লোর টাচ কবুতরটা। আসলে খাঁচা উঠাইলে দর্শক এরা নষ্ট হয়ে যায়। এটা দেখেন, এটা হচ্ছে মাদিটা, এই নর তো নন স্টপ ডাকতেছে, নন স্টপ। মাত্র 2500 টাকা হলে এই হোয়াইট মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন। আসলে এই দামে যদি কেউ কালেকশন না করেন তাহলে দর্শক আর জীবনে মুন্ডিয়ান কবুতর কিনতে পারবেন না ইনশাআল্লাহ। হোয়াইট মুন্ডিয়ান আর চাইলে কিনতে পারবেন না। আমি যেই দামে দিলাম, যদি এই দামে কালেকশন করতে না পারেন, একদম সুস্থ ফিট ঝরঝরা কবুতর, যার লাগে সরাসরি আসবেন, দেখবেন, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম এক রেট মাত্র 2500 টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া হোয়াইট কালারের বিউটি হুমা কবুতর দর্শক, একদম রিজনেবল প্রাইসে আজকের জন্য ডিসকাউন্ট সিয়ামে ডিসকাউন্ট অফারে মাত্র 800 টাকায় এই হোয়াইট বিউটি হুমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, মাত্র 800 টাকা। এই যে এটা হচ্ছে নর, আমি নর ডাক্তার আপনাদের মাদিটা ধরে দেখাই দিই। ওরে বাবারে, দেখেন প্রচুর শর্টফটে কবুতর, একদম সুস্থ ফিট। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন নর কিন্তু এই যে অলরেডি ডাকা শুরু হয়ে গেছে। মাত্র 800 টাকায় এই বিউটি হুমা পেয়ারটা কালেকশন করতে পারবেন, অনলি 800 টাকা দর্শক। একদম সুস্থ ফিট কবুতর, যার পছন্দ হয় সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন দর্শক। একদম ফ্রেশ একটা কবুতর, এই ইন্নালিল্লাহ, একদম ফ্রেশ একটা কবুতর দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। ঠোঁটে কোনো বেঁকা নাই, চোখে কোনো পানি নাই, কোনো আনফিট নাই, অসুস্থ নাই। আজকের জন্য মাত্র একদম 800 টাকায় দিয়ে দিলাম দর্শক, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বিউটি হুমা কবুতর দর্শক, এই বাচ্চা দর্শক বিউটি হুমার বেবি। এইটা হচ্ছে হোয়াইটটাও বেবি, ব্ল্যাকটাও বেবি, এক পর তিন পরের বেবি। বেবি দুটো যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 600 টাকায়। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, একদম সুস্থ সবল ঝরঝরা কবুতর। যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 600 টাকা, একদম এক রেট মাত্র 600 দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা আফসান গ্রিজেলের রানিং মাদি দর্শক, একদম নতুন রানিং দর্শক, 10 পর কমপ্লিট হয়ে গেছে, একদম সাথে সাথে জোড়া নিবে দর্শক, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে ইনশাল্লাহ। একটা রানিং একটা মাদি দর্শক, আফসান গ্রিজেল বিউটি হুমার মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1200 টাকায়, অনলি মাত্র 1200 টাকা হইলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন আফসান, এই রে শেট, আফসান গ্রিজেল জিরাফ গলার মাদি দর্শক, গলাটা দেখছেন কত বড় হাইট, ঠোঁটে কোনো বেঁকা নাই, তেরা নাই, একদম 100-তে 100% ওকে একটা কবুতর দর্শক, একদম পুরা ইউ শেপের। যদি কারো পছন্দ হয় আপনারা কালেকশন করতে পারেন মাত্র 1200 টাকায় রানিং একটা মাদি দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটিটা কত সুন্দর, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক, ফিক্সড বাটার রেট মাত্র 1200 টাকায়। যার পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং মাদি দর্শক, ডিম বাচ্চা 100 100-তে 100 ইনশাল্লাহ। দর্শক আমার এক ভাই, কোনো এক ভাই লং ফেসের জন্য অনেক অনেক কান্নাকাটি করে, কমেন্টস আইসা অনেক কমেন্টস করে। তো আসলে ভাই আপনার তো সেই কবুতরটা আসলে জোড়া পাই নাই, সিঙ্গেল পাইছি একটা মাদি কবুতর।
লং ফেসের একটা মাদি দর্শক, খুবই সুন্দর একটা মাদি, বিগ সাইজের একটা মাদি দর্শক, দুই পাশ ঘুরায় দেখাই, ব্ল্যাক লং ফেসের মাদি। তো এইটা যদি কেউ কালেকশন করতে চান কালেকশন করতে পারেন, রানিং একটা মাদি, আজকের জন্য একদমই 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক। রানিং মাদি মাত্র 1000 টাকা দর্শক। দেখেন একদম বুট ঠোঁটের, হোয়াইট চোখের, পাথর চোখ যেটাকে বলি আমরা, একদম ফুল ফ্রেশ একটা মাদি দর্শক। এই যে দেখেন এই সেটটাও ঘুরাই দেখাই, এই দেখেন একদম ফুল ফ্রেশ একটা মাদি, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, আল্লাহর হস্তে কোনো দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা গাজি মডার্নাস, রেড বার, সরি গাজি না, রেড বার মডার্না, এটা একটা মাদি কবুতর। এটা দর্শক হালকা কানিটাল আছে, কিন্তু না বললে বোঝার কায়দা নাই, আপনার সামনাসামনি দেখলে বুঝবেন, এছাড়া বোঝার কায়দা নাই। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন মাত্র 500 টাকায়। কেউ চাইলে জবাই করে খাইতে পারেন, কেউ চাইলে জোড়া দিতে পারেন, মাত্র 500 টাকায় রানিং একটা মাদি দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটি, এটা যদি তাহলে না হইতো দর্শক কত দামে যে বিক্রি করা যেত মাদিটা। যাই হোক, যা দিছে আল্লাহ, আল্লাহর উপরে ভরসা, যতটুকু হয়েছে হয়েছে। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, আজকের জন্য মাত্র 500 টাকায় মাদিটা। দেখেন ওরে বাবা রে বাবা, জাস্ট ফুলছে কি দেখছেন কবুতরটা, সেইভাবে ফুলছে দর্শক, কবুতরটা খুবই সুন্দর লাগতেছে। তো যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, আজকের জন্য মাত্র 500 টাকা এই মাদিটা দর্শক। কবুতরটা কিন্তু অনেক বড়, আপনার সামনাসামনি এসে দেখলে বুঝবেন দর্শক, ভিডিওতে কীরকম বোঝা যায় আমি জানি না, আপনার সামনাসামনি এসে দেখলে বুঝবেন দর্শক। দেখেন হাতে ব্রিডিং নিয়ে নিব এরকম একটা অবস্থা দর্শক, আজকের জন্য মাত্র 500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা পেন্সিল পটার, এটা নর্মাদি শিওর না দর্শক, এটা 8 পরের কবুতর। আর এটা হচ্ছে দামাসিনের মাদি দর্শক, আইসবার দামাসিনের একটা মাদি। তো এই দুইটা দর্শক, এটা হচ্ছে 8 পরের কবুতর, এটা হচ্ছে রানিং মাদি কনফার্ম। এই দুইটা কবুতর যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র 900 টাকায় দর্শক। দুই পিস কবুতর মাত্র 900 টাকা একটা ধামাসিনের মাদি এর মধ্যে দর্শক। দুই পিস কবুতর, এটাও সম্ভবত মাদি হবে আশা করা যায়, 8 পরে আছে, আমি শিওর না, আমি ধরে দেখি নাই। তো যাই হোক, যার যেটা পছন্দ, মানে যার যদি কেউ সিঙ্গেল নিতে চান এটা পড়বে 300 টাকা, এটা পড়বে 700 টাকা। আর যদি দুইটা কেউ একসাথে নিতে চান আজকের জন্য মাত্র 900 টাকায়, যান 800 টাকায় দুই পিস, মাত্র 800 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন দুই পিস। যান দিয়ে দিলাম দর্শক, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা টাইগার বিউটি হোমা, ওরে বাবারে, টাইগার বিউটি হোমার নর দর্শক, এ বের হওয়ার জন্য খুবই ব্যস্ত, রানিং একটা নর। এই নরটা খুবই সুন্দর এবং ফিটফাট আছে দর্শক, দেখেন কালারটা খুবই সুন্দর। তো এই নটটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, বাটা রেট মাত্র 600 টাকায় দর্শক, মাত্র 600 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। কবুতরটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা কবুতর, প্রচুর ডাকে দর্শক, ডাকও ভালো আছে, ঠোঁটে কোনো বেকাতারা নাই, কোনো আনফিট নাই, কোনো অসুস্থতা নাই, আপনারা সরাসরি আইসা দেখতে পারেন কারো সন্দেহ থাকলে মনে। দেখেন কবুতরটা খুবই বড় সাইজের, আজকের জন্য মাত্র একদম 600 টাকা ফিক্সড। এই যে দর্শক দেখেন ডাক, নর কিন্তু ভালোই ডাক আছে দর্শক।
ডাকে দর্শক, আসলে হাত দিলে এই যে ডাক আছে দর্শক ভালোই। দর্শক এখানে দেখতেছেন একজন ব্ল্যাক রেসার কবুতর দর্শক, এরকম কোয়ালিটির কবুতর বা এরকম কালারের কবুতর বা এরকম শেপের কবুতর দর্শক খুবই কম পাওয়া যায় বর্তমানে, বর্তমানে খুবই কম দর্শক এসব কবুতর। আর নর দেখেন নন স্টপ ডাকবে, নন স্টপ। এটার ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি দর্শক, 1,00,000%। কয়েকটা রেসার আছে, এগুলো সরাসরি আমার বড় ভাইয়ের খামার থেকে নিয়ে আসছি, একদম 100-তে 100%। যে কয়েকটা জোড়া আছে দর্শক দেখার মতো কবুতর, সাইজও দেখার মতো, কবুতরও দেখার মতো, কোয়ালিটিও দেখার মতো। জাস্ট চোখগুলো দেখেন দর্শক কবুতরের, ভাই উড়াল দিও না। দেখেন একটা ব্ল্যাক রেসার মাদি আছে, ওইটাও দেখাবো। খুবই সুন্দর কবুতর দর্শক, আল্লাহর রহমতে ব্যালেন্সও ভালো এবং পায়ে ট্যাগ দেওয়া আছে মাদিটা দর্শক, চিপ ট্যাগ দেওয়া আছে, সম্ভবত BRPL ক্লাবের। তো যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম আজকের জন্য 1200 টাকা ফিক্সড বাটার রেট, মাত্র 1200 টাকায় দর্শক, অনলি মাত্র 1200 টাকা হলে এই কালো রেসার জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন নর্মালি সেম চোখের দর্শক, সেম চোখের কবুতর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। দেখেন সেম চোখ দর্শক কবুতর দুইটার, যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট দর্শক, ফিক্সড 1200 টাকায়। দর্শক আসলে কবুতরটা আমি ধরতে ধরতে দর্শক ব্রিডিং করে ফেলাইছে, এই মাত্রই দর্শক ব্রিডিংটা করছে দর্শক কবুতর জোড়াটা আমি ধরতে ধরতে দর্শক ব্রিডিং করে ফেলাইছে। দেখেন দর্শক মাদি পুরা লাফাইতেছে ব্রিডিং করে, এমনিতেই মাদির অনেক ব্রিডিং আইসেই রয়েছে দর্শক, এমনিতেও আর এই যে এখন লাফালাফি করতেছে দর্শক ব্রিডিং দিয়ে। দেখেন মাদির কোয়ালিটিটা খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর একটা কোয়ালিটি। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা আফসান গ্রিজেল, এটা সরাসরি ডিমের থেকে নিয়ে আসা কবুতর, একদম সরাসরি দর্শক। এটা নর প্রচুর ডাকে দর্শক, আমি ডাকটা আপনাদের দেখাই, দাঁড়ান। এই দর্শক দেখেন, দেখেন দর্শক প্রচুর ডাকে নর। আসলে ডিসপ্লেতে আসলে কবুতর ভয় পায় একটু, তো এই কবুতরটা এমনিতেও খুব ডাকে দর্শক, মানে খাঁচায় দিলে দেখবেন ডাক কারে কয়, খুবই ডাকে দর্শক। এটা খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ডাক ধরে ফেলাইছে, একদম একদম পাথর চোখের কবুতর, নরমাদি দুইটাই দর্শক, একদম পাথর চোখের কবুতর, একদম 100-তে 100 একটা পেয়ার। এটা জমা ডিমের থেকে নিয়ে আসা কবুতর দর্শক, একদম সরাসরি ডিমের থেকে নিয়ে আসা কবুতর। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটা রেট, মাত্র মাত্র 1300 টাকা দর্শক, মাত্র 1300 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না, একদম এক রেট। দর্শক দেখেন মাদিরা কি পরিমাণ ঠোকরাঠুকরি করে দর্শক, মাদিরা প্রচুর পরিমাণে মারতেছে। আসলে আসার পর থেকে আমি মাদিরা হাতে নেই। দেখেন মাদির চোখ এবং নরের চোখ একদম সেম কার্বন কপি দর্শক, দেখেন একদম সেম কার্বন কপি, আল্লাহর রহমতে একদম সুস্থ সবল, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন কবুতর দুটোর পাশাপাশি খাঁচায় রাখি, মাদিরা প্রচুর মারতেছে এই জন্য। দেখেন নর কিন্তু খাঁচা ভাঙিয়া ফেলাইতে চায় আসলে উঠতে উঠতে।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া রেড চেকার রেসার কবুতর। দর্শক জাস্ট কবুতরের চোখ খেয়াল করেন দর্শক, সেই কোয়ালিটির একটা কবুতর দর্শক। তো এই দেখতেছেন রেড চেকারের এই যে মাদিটা দর্শক, এটা হচ্ছে মাদিটা, মাদিটার পায়ে একটা রিং দেওয়া আছে, ওইটা হচ্ছে দর্শক নটটা। কবুতরটা ছুঁইটা গেছিল দর্শক, ধুলা দিয়া ভরা ফেলাইছে দর্শক ঘর। হ্যাঁ, কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড বাটা রেট মাত্র 1200 টাকা। ওরে বাবার দেখেন, এটা হচ্ছে দর্শক মাদিটা দেখেন, ঠকরে গেছে দর্শক, একদম মাদিটা খুবই কিউট এবং সুস্থ সবল একটা পেয়ার। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র একদম এক রেট বাটা রেট মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক কবুতরগুলো আসলে স্ট্যান্ডিং, আমি তো একা দর্শক ব্যালেন্স দেখাইতে পারি না বা চোখ অত ভালোভাবে দেখাইতে পারি না, তবে কবুতরগুলো দর্শক খুবই সুন্দর দেখেন, চোখগুলোও ভালো, নর্মালি দুইটারই চোখ ভালো, শেপ ভালো দর্শক। কবুতরগুলো 100-তে 100ই আছে আমি মনে করি। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক রেসার মাদি, আসলে এটারে দর্শক কোনোভাবে ডিসপ্লেতে রাখা যায় না, তিনবার ছুটছে। একটু এর চোখটা দেখাই দর্শক, দেখেন চোখের কোয়ালিটিটা দেখেন দর্শক কি সুন্দর, একদম পুরো মার্বেল মনে হইব দর্শক, এটা মার্বেল। এ তিনবার ছুটছে দর্শক আমার এখান থেকে, এই খাঁচা থেকে। তো এই মাদিটা সিঙ্গেল যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র একদম এক রেট দর্শক 800 টাকা ফিক্সড। কারো লাগলে নিয়ে যাবেন মাত্র 800 টাকায় দর্শক, একদম কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর দর্শক, দেখেন শেপটা দেখছেন পুরো প্লেনের মতো দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাদিটা। দর্শক এখানে আছে একটা রেড চেকারের সিঙ্গেল নর কবুতর, নরটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, রানিং নর মাত্র 350 টাকা আজকের জন্য। আর এখানে একটা আছে ব্লু বার, এটা ডিসপ্লেতে দেখাই দিচ্ছি দাঁড়ান। এই যে ব্লু বার একটা মাদি দর্শক, এটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর দর্শক, দেখেন শেপটা কিন্তু 100-তে 100 এবং পাথর চোখের কবুতর দর্শক দেখেন। তো এই মাদিটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট এই মাদিটা মাত্র 400 টাকায় ফিক্সড। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।